তিন চার দিন আগে করলা ভাজি করছি, এমন সুন্দর কালার হয়েছে, যেমন সুন্দর কালার ঠিক তেমন খেতেও মজা হয়েছে। অথচ আজকে করলা ভাজি করছি, দেখেন কালো কালো হয়ে গেছে। প্রথমে ভাবতেছিলাম যে আসলে কেন কালো কালো হলো, পরে বুঝলাম যে আসলে পেঁয়াজের কারণে এমন হয়েছে। আমি যে পেঁয়াজ দিয়ে করলা ভাজি করছি, এই পেঁয়াজটা হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ। ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু সব পেঁয়াজ খারাপ না। এই যে দেখেন কেমন কালো কালো হয়েছে, বলেন এটা কিভাবে খাবো, এটা তো দেখতেই ভালো দেখা যাচ্ছে না। এই যে এই পেঁয়াজটা, এই পেঁয়াজটা যদি দিয়ে কোনো ভাজি টাজি করে এটাও কালো হয়ে যায়। আর যদি ভুনা করা হয় তাহলে তো কোনো কথাই নেই, পুরা ভোনাটাই মানে একদম কালো হয়ে যায়। এটা খেতেই তো মানে কেমন যেন লাগে। ইন্ডিয়ান পেঁয়াজ আর একটা আছে কিন্তু সাদা, ওইটা খেতে ভালোই লাগে, কিন্তু এই কালোটা দিয়ে কোনো ভুনা টুনা করলে একদম দেখতে কালো দেখা যায়, খাইতেই কেমন লাগে। এই পেঁয়াজ কেউ কিনবে না, কারণ এটা স্বাদ যেমনই হোক দেখতে ভালো না।